দমদম প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটির পূজা মণ্ডপে শুভেন্দু অধিকারী। সংহতি রক্ষায় বেদ, সংস্কৃতের মতন প্রাচীন ভারতীয় গ্রন্থ অধ্যয়ন করতে হবে বলে জানালেন তিনি। বাংলাদেশের রাষ্ট্রদ্রোহের অভিযোগে বন্দী ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর আবারও নিঃশর্ত মুক্তির দাবি করলেন তিনি। এদিন স্মরণ করলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে। 1947 সালে তিনি না থাকলে এই ভারতবর্ষও স্বাধীন হতো না, বাংলা পশ্চিম বাংলা হতো না, এমনটাই মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তবে তিনি আবারও বাঙালি হিন্দুদের সচেতন হওয়ার কথা বললেন। পশ্চিম বাংলায় হিন্দুরা সচেতন না হলে অচিরেই পাকিস্তান এবং আফগানিস্তানের মতো পরিস্থিতি তৈরি হবে বলে আশঙ্কা প্রকাশ করেন শুভেন্দু। এদিন সমস্ত ধর্মের উৎসব নির্বিঘ্নে পালন করবার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। দমদমে সরস্বতী পুজোর উদ্বোধন করতে এসে এমনটাই মন্তব্য করেন শুভেন্দু।
আদি নেই, অন্ত নেই। এই সনাতনকে রক্ষা করার কাজটা আপনারা করুন। আমরা সবাই সবাই গীতা পড়ি। গীতাতে একটা কথা আছে, ধর্ম রক্ষতে রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা করতে হবে। এর মধ্যে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই। এর মধ্যে কেউ কাউকে দোষারোপ সমালোচনা করলে, একজনকে উঁচুতে তুললো, একজনকে নিচুতে ফেললো, তা নয়। আমি আপনাকে ইতিহাস বলি, 1947 সালে 20শে জুন পশ্চিমবঙ্গ যে বিধানসভা, যার আমি একাধিকবার মেম্বার হয়েছি এবং মন্ত্রীও ছিলাম, আজকে অপোজিশন লিডার, 2006-এর এমএলএ আমি, তখন আইনসভা বলতো। সেদিন আমরা ভারতে থাকবো না তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে থাকবো, প্রস্তাব এসেছিল স্বাধীনতার আগে 1947-এর 20শে জুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়েছিলেন যে না, আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতে থাকবো। স্বামী বিবেকানন্দের মাটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্র, শ্রী চৈতন্যদেবের জায়গা, ঠাকুর রামকৃষ্ণদেব এখানে তার জ্ঞানের আলোক বর্তিতা দিয়েছেন। মা কালীর আরাধনা আমরা করি, দেবী দুর্গাকে আমরা করি, মা সরস্বতীর বন্দনা করি, কোজাগরী লক্ষ্মী পুজো করি, জগদ্ধাত্রী পুজো করি, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ আছে, আমরা শঙ্খনাদ কীর্তন করি, আমরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন করি, আমরা কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করি, আমরা গলায় তুলসী মালা পরি। আমাদের যে রীতি নীতি সংস্কৃতি, আমরা ভারতেই থাকবো। 58 জন, আমি জ্যোতিবাবুকেও শ্রদ্ধা করবো, তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনতা জনার্দন, আজকে সরস্বতী পুজো শ্রী পঞ্চমী বেলা 12টা 11 থেকে শুরু হয়েছে, আগামীকাল সকাল 10টা পর্যন্ত চলবে। সর্বত্র বিদ্যা দেবী, শ্বেত শুভ্র দেবী, বাগ দেবী, তার আরাধনায় সনাতনী সমাজ, বিশেষ করে বিদ্যার্থীরা এবং ভারতীয়রা এবং আমরা বাঙালিরা প্রত্যেকেই আজকের এই দিনটি নিষ্ঠার সঙ্গে উদযাপন করছি। 15 বছর ধরে দমদমের প্রেরণা এখানে মা সরস্বতী বন্দনা এবং আরাধনার কাজ করে আসছে। আমি স্বামীজির মন্ত্র চরৈবতি চরৈবতি বলে প্রেরণার শ্রীবৃদ্ধি কামনা করি। গৌতম শাহ, মণ্ডল সহ, জগন্নাথ দাস সহ সমস্ত আয়োজক এবং কর্মকর্তা বৃন্দকে অন্তর থেকে প্রীতিপূর্ণ শুভেচ্ছা এবং সম্ভাষণ জ্ঞাপন করি। এখানে আপনাদের সঙ্গে দেখা হতো না যদি না বিধাননগর কর্পোরেশনের প্রাক্তন মেয়র পরিষদ আমার সহকর্মী দেবাশিস দা, দেবাশিস জানা আমাকে আপনাদের মধ্যে আসার সুযোগ বা ব্যবস্থা সেতু বন্ধ না করতেন। আমি তাকেও যথাযথ সম্মান জানাই। এবং এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আমি খুব আপ্লুত যে এত লোকজন তো ক্লাব আনেনি বা আমি আজকে রাজনৈতিক কর্মসূচি করতে আসিনি। আপনারা যেভাবে ভালোবাসায় একজন সামান্য পশ্চিমবাংলার নাগরিককে, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, ছোটদের দাদা, বড়দের সন্তান তুল্য শুভেন্দুকে এখানে স্বাগত করছেন, রাস্তা কার্যত বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদের প্রতি, সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা সবাই জানেন আমাদের সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম।